ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে ক্লাস 12-এর থার্ড সেমিস্টার পরীক্ষা। এই পরীক্ষাটাই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম স্টেপ, এটা তোমাদের ফাইনাল পরীক্ষার প্রথম পার্ট। এই সময় স্টুডেন্টদের অনেক কমন প্রবলেম হলো যে আমার কিছু মনে থাকছে না, আমি যা পড়ছি সব ভুলে যাচ্ছি, কনফিডেন্স লেভেল লো হয়ে যাচ্ছে, অ্যাংজাইটিতে ভুগছি যে আমি পরীক্ষায় সব ঠিকঠাক অ্যাটেম্প্ট করতে পারবো তো। এগুলি হচ্ছে প্রপার রিভিশনের অভাবে। আজকে আমি কতগুলি পদ্ধতি বলে দিব যার মাধ্যমে তুমি যদি Revision করো তাহলে তোমার পরীক্ষায় ভালো রেজাল্ট হতে বাধ্য। সুতরাং ভিডিওটি তোমাকে শেষ অবধি দেখতে হবে, বিনা স্কিপ করে দেখতে হবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. Revision যেটা তোমার পড়াশোনার কারিকুলামের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা ছাড়া তোমার সিলেবাস কমপ্লিট করা একদমই অসম্ভব। কেন? ওয়াই? একটা সিম্পল গল্পের মাধ্যমে বোঝো। যখন আমরা কোনো সিনেমা বা মুভি দেখি, সেটা প্রথমবার দেখলে তার গল্পটা এবং তার সিন বাই সিন কিন্তু অতটা মনে থাকে না, খুব কম মনে থাকে। কিন্তু সেটাকে যদি আমরা বারবার দুবার বা তিনবার দেখি রিপিটেডেড মোডে, তখন তার সিন বাই সিন একদম গল্পটি মাথায় একদম ছেপে যায়। এই দুবার তিনবার দেখাটাই হলো Revision. বোঝাতে পারলাম? সায়েন্টিফিক স্টাডিতে বলে আমাদের হিউম্যান ব্রেন যখন একবার কোনো কিছু পড়ে সেটাকে যদি 3 দিনের মাথায় আবার না পড়া হয় তাহলে সেটা রিটেনশন করে না, সেটা আস্তে আস্তে ভুলে যেতে থাকে। সুতরাং Revision খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি তোমাদের তিনটি স্টেপ বলবো, এমন তিনটি স্টেপ যার মাধ্যমে তোমরা যদি Revision করো তোমরা 100% পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, অবশ্যই করবে। স্টেপ 1, রিভিশনের অর্থ কি? কম সময়ে বেশি পড়া। এটা হচ্ছে রিভিশনের অর্থ। তুমি একটা টপিক পড়তে যতটা সময় লাগাবে মুখস্থ করার সময়, সেই টপিককে যখন তুমি আবার পড়বে তার অর্ধেক সময় নেবে। এইবার স্টেপ 1-এ তোমাকে কি কি ফলো করতে হবে। প্রথম, তোমার সাবজেক্টকে, তোমার টপিককে, তোমার চ্যাপ্টারকে দুভাগে ভাগ করতে হবে। প্রথমটা খুব ভালো তোমার মুখস্থ হয়ে গেছে যেটা, এবং আরেকটা যেটা তোমার অল্প মুখস্থ, মুখস্থ কিন্তু অল্প মুখস্থ, যেটা তোমাকে আরো সময় দিতে হবে। যেটা তোমার খুব ভালো মুখস্থ, অর্থাৎ তোমাকে যদি ঘুম থেকে উঠে বলে যে বল এই টপিকটা কী হবে, তুমি বলে দিতে পারো, সেটাকে তোমাকে সপ্তাহে 1 থেকে 2 বার Revision করতে হবে। আর যেটা তোমার অল্প মুখস্থ সেটাকে তোমার প্রতিদিন রোজ Revision দিতে হবে। তার আগে তোমাকে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, তোমার দিনকে ডিভাইড করতে হবে, তুমি কোন সাবজেক্টকে কতদিন দিবে।
ঠিক আছে? যেমন আমি একটা ইকুয়াল হিসাব করে নিচ্ছি যে তোমার আর পরীক্ষার দিন রয়েছে 20 দিন, আর তোমার সাবজেক্ট কটা? 5টা। তাহলে প্রত্যেক সাবজেক্টকে তোমার হিসাব মতো 4 দিন দিতে হবে। ইচ সাবজেক্টকে তোমার 4 দিন দিতে হবে এবং 4 দিনে তোমাকে proper revision plus mock test দিতে হবে। এটা তোমাকে মাথায় রাখতে হবে। এবার দাদা Revision কি করে দিব? প্রথমে তোমার সেলফ নোট, তোমার নোট অবশ্যই লিখেছ তোমরা, সেই সেলফ নোটকে তোমার Revision করতে হবে। কারণ কি, তুমি ওই নোটে কিভাবে লিখছো একমাত্র তুমিই জানো। এবং তারপরেও গুরুত্বপূর্ণ হলো ওয়ান শট Revision. অনেকেই আছে যে দাদা আমি নোট করিনি, আমার নোট করতে ভালো লাগে না, তাহলে আমি কি করব, তাহলে কি আমি পড়বো না? অবশ্যই পড়বে। ওয়ান শট Revision, একটা ভিডিওর মাধ্যমে তোমার গোটা চ্যাপ্টার ফিনিশ। ওই চ্যাপ্টারে কি কি আছে, কি কি ইম্পর্টেন্ট টপিক আছে, সেখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে, ওরকম ওয়ান শট দেখতে হবে। এবং সেই সব ওয়ান শট আমাদের এই চ্যানেলে আছে। ইতিহাসের প্রথম দুটো চ্যাপ্টার করে দেওয়া হয়েছে, 1 এবং 2 চ্যাপ্টার, ঠিক আছে? এবং আরও তোমাদের ওয়ান শট Revision আসবে। সুতরাং তোমরা যদি কোয়ালিটি ওয়ান শট Revision পড়তে চাও, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ইতিহাস এবং বাংলা এই দুটার ওয়ান শট আসবে, 100% আসবে। এবার স্টেপ 2, এটা কি? প্র্যাকটিস। প্র্যাকটিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইবার তোমাদের পরীক্ষা কিন্তু এমসিকিউ, সুতরাং তোমাকে প্র্যাকটিস অবশ্যই করতে হবে। এবার তোমার প্রশ্ন আসতে পারে যে দাদা আমরা কিভাবে প্র্যাকটিস করব? বাজারে অনেক মডেল এমসিকিউ বই রয়েছে, সেটা করতে পারো। এছাড়াও টেস্ট পেপার, সেটাও যদি তোমাদের কাছে না থাকে, তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী, সেটাও খুব ভালো মতন তোমরা প্র্যাকটিস করবে। কারণ কি, অনুশীলনীতে এমন কিছু রয়েছে যেটা তোমাদের টেক্সট বইয়ে নাই। কিন্তু এই প্র্যাকটিস করারও একটি পদ্ধতি রয়েছে। তোমরা অবশ্যই যে ওএমআর শিটগুলি আছে, উচ্চ মাধ্যমিকের অফিসিয়াল ওয়েবসাইটে যে ওএমআর শিটটি দিয়েছে, সেটা অবশ্যই তোমরা প্রিন্ট করিয়ে নিবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্টই করে নিতে পারো। সেটা তোমরা টাইমিংয়ে করবে, উইথ টাইমিং, ঠিক আছে, প্রপার টাইমিংয়ে করবে। এরপর যেই প্রশ্নগুলি তোমরা পারবে না, সেই প্রশ্নগুলিকে তোমরা নোট করবে। আমি এক্সাম্পল হিসেবে বলছি, বাংলায় ধরো তোমরা আদরিণীর কোনো একটা প্রশ্ন পারলে না যে জয়রাম মুখার্জি পেশায় কী ছিলেন, কী ছিলেন? মোক্তার, তাই তো? এটা তুমি হয়তো জানলে না, অবশ্যই জানবে, আমি এক্সাম্পল হিসেবে দিচ্ছি। এইবার তোমরা জয়রাম মুখোপাধ্যায়ের যা যা রয়েছে ওর সম্পর্কে যা যা তথ্য রয়েছে, সে হাতি কিনলো, তার নাতনির বিয়ে হবে, তার ছেলেগুলো হচ্ছে সেরকম টাকা পয়সা কামাইতো না, তারপর জয়রাম মুখোপাধ্যায়ের মৃত্যু কীভাবে হলো, তারপর তিনি কার কাছে মুক্তারি করতেন, এগুলি সব একটা পয়েন্টে লিখে নেবে, যাতে যেই টপিকটি তুমি পারলে না বাড়িতে, ওই টপিকটি যদি তোমার পরীক্ষায় আসে বা ওখান থেকে যদি কোনো রকমের প্রশ্ন আসে, সেই টপিকটি যাতে তোমার মিস না হয়। বোঝাতে পারলাম? ঠিক এইভাবেই আমাদের এখানে এমসিকিউ প্র্যাকটিস করা হয়। ইতিহাসের করানো হয়েছে, চ্যানেলে গিয়ে অবশ্যই দেখবে, এবং তারপর বাংলার আসবে। ইতিহাসের চ্যাপ্টার ওয়াইজ করানো হচ্ছে, প্রথম চ্যাপ্টারের কিছু করানো হয়েছে, আবারও আরও আসবে। তোমাদের ইতিহাস পরীক্ষা 15ই সেপ্টেম্বর। এই 15ই সেপ্টেম্বরের আগে তোমাদের সম্পূর্ণ ওয়ান শট এমসিকিউ প্র্যাকটিস সব কমপ্লিট করায় দেওয়া হবে এই চ্যানেলে। ইতিহাসের জন্য তোমাদের কোনো কিচ্ছু বাদ রাখা হবে না আমাদের এই চ্যানেলে। সুতরাং তোমার যদি সাবজেক্ট ইতিহাস হয়, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বাংলার জন্য প্র্যাকটিস করানো হবে। তাহলে বুঝতে পারলে কিভাবে তুমি প্র্যাকটিস করবে বাড়িতে, একদম রিয়াল এনভায়রনমেন্টে, কোনো চিটিং করবে না নিজের সাথে যে আমি পারছি না একটু দেখে নিই, না, তুমি তোমার সাথে অনেস্ট থাকো। গোলগুলিকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, কারণ কি তোমাদের হাত ওরকম চালু নেই, গোল করতে কিন্তু সময় লাগে। সুতরাং ওএমআরেই করবে, গোল করেই করবে, প্রপার গোল করে করবে, সময় নির্দিষ্ট নিয়ে করবে। স্টেপ 3 সবচেয়ে গুরুত্বপূর্ণ, রুটিন। কারণ কি, তুমি বিনা রুটিনে তুমি কোনো কিছুই করো, সেখানে কিন্তু তোমার সম্পূর্ণভাবে সাফল্য আসা কঠিন। তাই তোমাকে একটি রুটিন মাফিক চলতে হবে, নিয়ম মেনে চলতে হবে। এই রুটিনটি বলে দিচ্ছি যে তোমরা এইভাবে ফলো করো। দেখো, তোমাদের মধ্যে এখন অনেকের ঘন্টি বেজে যাবে, আমি রাত্রি 3টা 4টা অবধি পড়াশোনা করব, এটি একদমই করা যাবে না। তোমাকে দিনে 6 থেকে 8 ঘন্টা পড়তে হবে। অবশ্যই তুমি যদি চাও 10 ঘন্টা পড়তে, সেটা তোমার নিজের উপর, আমি তোমাকে 8 ঘন্টা অবশ্যই পড়তে বলবো। কিন্তু এটা কখন? দিনে, দিনের বেলা তুমি 6 থেকে 8 ঘন্টা পড়বা এবং রাত্রে 10টার মধ্যে তুমি অবশ্যই ঘুমিয়ে পড়বা, কারণ প্রপার তোমাকে 8 ঘন্টার ঘুম কিন্তু নিতেই হবে। শরীরের সাথে খেলা করবা না, শরীরের সাথে জোর জবরদস্তি করবা না, কারণ একবার যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে কিন্তু গেল, তাহলে এই খাটনির কোনো ফল থাকলো না। সুতরাং তোমাকে একটা হেলদি রুটিন মেনটেন করতে হবে, খাওয়া দাওয়া ঠিক করতে হবে, ঘুম ঠিক করতে হবে। কারণ কি, তুমি যদি ভাবো আমি রাত জাগে এইভাবে পড়াশোনা করব, তাহলে তোমার ব্রেন নিবে না। সুতরাং তুমি যত পড়াশোনা করো, সূর্যের আলোতে করো, দিনের বেলা করো, যা করবা পড়াশোনা দিনের বেলা করো, রাত্রি 3টা 4টা জীবনে করবা না। 10টা অবধি পড়াশোনা করবা, 11টার মধ্যে খাই দিয়ে ঘুমানোর চেষ্টা করবা এবং পরের দিন সকাল 8টার মধ্যে ওঠার চেষ্টা করবা। এবার 8টার থেকে তুমি পড়াশোনা শুরু করো।
বা তুমি যদি মনে করো যে আমি 10টার মধ্যে ঘুমায় পড়বো, তাহলে সকাল 6টার সময় ওঠো, সকালবেলাটা ইউটিলাইজ করো, ঠিক আছে? সূর্যের আলোটাকে ইউটিলাইজ করো, রাত্রেবেলা ঘুমাও। আর তার থেকেও বড় ব্যাপার, মোবাইল, এই যন্ত্রটার থেকে একটু দূরে থাকো। যখন দরকার, পড়াশোনার জন্য দরকার, ভিডিও দেখার জন্য দরকার, মক টেস্টের জন্য দরকার, তখন তুমি ইউজ করো। আদারওয়াইজ অন্য কোনো অ্যাপস, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, সেটি এই কয়েকদিনের জন্য প্লিজ ভাই বোন, তোমাদের সকলকে আমি হাত জোর করে অনুরোধ করছি, এইগুলির থেকে একটু দূরে থাকো। এই 20টা দিন দূরে থাকো, তারপর পরীক্ষা হয়ে যাক, অনেক কিছু যা ইচ্ছা করো, ঠিক আছে? আর কোনো বন্ধুর সাথে বেশি বিজ্ঞ ভাব দেখাবে না যে ভাই তুই এই টপিকটা পড়িস নাই, আমি এই টপিকটা পড়ছি। কেউ যদি বিজ্ঞ ভাব দেখাতে আসে তার থেকে দূরে থাকবা। কেউ যদি ডিমোটিভেট করতে আসে যে ভাই আমার তো কিচ্ছু পড়া হয় নাই, তার থেকেও দূরে থাকবা, ভাই তুই দূরে থাক। নিজের মন সবসময় প্রফুল্ল রাখবা, মনকে খুশি রাখবা। যা পড়ছো ঠিকঠাক পড়ছো, যেটা পড়ছো সেটাই পরীক্ষায় আসবে। আর ডিমোটিভেট হবে না, চিন্তা করবা না যে আমার কি হবে। তুমি যা করছো সকলে তাই পড়ছে, কোনো টেনশন নেওয়ার দরকার নাই। তুমি প্রথমবার পরীক্ষা দিচ্ছ, সকলেই প্রথমবার পরীক্ষা দিচ্ছে। প্রশ্ন যদি কঠিন হয় তাহলে তোমার জন্য একা হবে না, সকলের জন্যই হবে। সুতরাং ওগুলি তোমার হাতে নেই, তোমার হাতে আছে তোমার পড়াশোনা। তাই তুমি তোমার পড়াশোনাটা ঠিকঠাক করো, বাদ বাকি সব ঠিকঠাক হয়ে যাবে। এই তিনটা স্টেপ এই কটা দিন ফলো করো। এই ছিল তোমার রিভিশনের পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কিরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, তোমার সাথে সাথে তোমার বন্ধুরও যাতে উপকার হয়। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।